আমি পারি না আর পারিনা, ফেসবুক কেন ছাড়ে না? সেট আপ দিলে পরে কি হবে রে, আমি পারি না আর পারিনা। আমি হয়তো 2 দিন পরে পাবো, আগে দিলে কি ক্ষতি? ফেসবুকের তালবাহানা বুঝলাম না এক রতি, হয়তো 2 দিন পরে পাবো, আগে পাইলে কি ক্ষতি? ফেসবুকের তালবাহানা বুঝলাম না এক রতি। যারা পেয়েছে তারা বুঝেছে, যারা পেয়েছে তারা বুঝেছে, ইনকাম নাকি কম হচ্ছে রে, আমি পারি না আর পারিনা। ফেসবুক কেন ছাড়ে না? সেট আপ দিলে পরে কি হবে রে, আমি পারি না আর পারিনা।